ইসরায়েল ঘোষণা দিল নতুন হামলার। দক্ষিণ লেবানন আবারও রণক্ষেত্র হতে চলেছে।
But it would be Israel's war on Gaza and subsequent operations in Lebanon that would test the fighting group and create.
হিজবুল্লাহর ঘাঁটি লক্ষ্য করে এবার সরাসরি আঘাত হানছে Israel. কেন বাড়ছে উত্তেজনা? লেবাননের দক্ষিণাঞ্চলে সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর অবকাঠামো লক্ষ্য করে হামলা চালাতে যাচ্ছে ইসরায়েল। দখলদারদের সেনাবাহিনী বৃহস্পতিবার আঠেরোই সেপ্টেম্বর এক বিবৃতিতে জানিয়েছে, হিজবুল্লাহ নিজেদের পুনর্গঠনের চেষ্টা চালানোর কারণে লেবাননের কয়েকটি স্থানে হামলা করা হবে। ইসরায়েলি সেনাবাহিনীর আরবি মুখপাত্র কর্নেল আভিচায় আদ্রি এক্সে দেওয়া বিবৃতিতে বলেন, দক্ষিণ লেবাননের বাসিন্দাদের প্রতি জরুরি বার্তা, হিজবুল্লাহর অবকাঠামো লক্ষ্য করে এখানে হামলা চালানো হবে, কারণ তারা এই অঞ্চলে তাদের কার্যক্রম পুনরায় চালানোর চেষ্টা করছে।
תשתיות חמאס ניתן לראות לפיצוץ מרחב זייתון עזה. כיום אנחנו אוחזים ב-ארבעים אחוז משטח העיר עזה.
দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর ফিলিস্তিনি গোষ্ঠী হামাস ইসরায়েলে হামলা চালায়।
הפעולה תמשיך להתרחב ולהתעצם בימים הקרובים.
এরপর তাদের সহায়তা করতে পরের দিন ইসরায়েলের সীমান্ত এলাকায় বিক্ষিপ্ত হামলা চালানো শুরু করে হিজবুল্লাহ। ওই সময় হিজবুল্লাহর তৎকালীন প্রধান হাসান নাসরুল্লাহকে হত্যা করে ইসরায়েল। এরপর দুই পক্ষের মধ্যে যুদ্ধবিরতি হলেও ইসরায়েল লেবাননে হামলা অব্যাহত রেখেছে। ইসরায়েলি হামলায় এখন পর্যন্ত লেবাননে তিন হাজারের বেশি মানুষ নিহত এবং দশ লাখের বেশি মানুষ বাস্তুচ্যুত হয়েছেন। আন্তর্জাতিক ক্রাইসিস গ্রুপের লেবানন বিশ্লেষক David Wood এএফপিকে বলেন, Israel আসলে একটি বার্তা দিতে চাইছে, মৌখিক প্রতিশ্রুতি বা কাগজে চুক্তি নয়, বরং বাস্তব পদক্ষেপের মাধ্যমেই নিরস্ত্রীকরণ নিশ্চিত করতে হবে।
We're in a situation right now in Lebanon where since October two thousand twenty-two, uh, there's been a presidential vacuum and only a caretaker government in place. Now, while having no president for an extended period in Lebanon
তিনি আরও আশঙ্কা প্রকাশ করেন, যদি মন্ত্রিসভা পরিকল্পনাটি অনুমোদন করে তাহলে হিজবুল্লাহ সরকারে থাকা শিয়া মন্ত্রীদের পদত্যাগে চাপ দিতে পারে কিংবা রাস্তায় গণবিক্ষোভও সংগঠিত করতে পারে।
who is out of office October two thousand twenty-two, there are other implications to this as well, which is that until a new president is appointed, there is only a caretaker government in place, and indeed some political parties call on other senior public positions, like the replacement for the outgoing central bank governor and the outgoing commander of the army.
পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে লেবাননের parliament speaker এবং হিজবুল্লাহ মিত্র আমাল আন্দোলনের নেতা নাবি বেরি আহ্বান জানিয়েছেন আলোচনাকে শান্তিপূর্ণ ও ঐক্যমতের ভিত্তিতে এগিয়ে নেওয়ার জন্য।